আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন এক আপু। তো আপু কোথা থেকে আসছেন?
আমি এয়ারপোর্ট থেকে আসছি।
এয়ারপোর্ট থেকে। একটু মাইক্রোফোনটা ইয়া করবেন।
<chuckles> আমি এয়ারপোর্ট থেকে আসছি।
তো আসলে আপনার গল্পটা আপনিই বলেন, কিভাবে কি হলো, আমাদের প্রতিষ্ঠানে কিভাবে আসলেন?
আমি আপনার পেজ দেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
আসার পরে দুবাইয়ের জন্য আসছিলাম, কিন্তু কাজটা হয় নাই।
হ্যাঁ, কাজটা যে কোনো কারণে হয়নি। হ্যাঁ, তো না হওয়ার কারণে এখন হচ্ছে আপুর একটু সমস্যা হয়েছে।
হয়নি। হ্যাঁ,
পাবলিকলি বলে দিই সবাইকে, না আপু?
না থাক, এটা বলার দরকার নাই।
না বলে দিই, সমস্যা নাই।
না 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 না, এটা আপনার আমার ব্যাপার না, কেন এগুলা ফেস করবেন?
আচ্ছা ঠিক আছে।
এটা আপনার ব্যবসা।
তো আপুর হচ্ছে 10,000 টাকা আমাদেরকে দিয়েছিল, 5,000 টাকা ক্যাশ দিয়েছিল, আর 5,000 টাকা বিকাশে দিয়েছিল।
হুম, বিকাশে দিয়েছিল।
তো আমরা হচ্ছে ক্যাশ টাকাটা হচ্ছে 5,000 আপুকে ফেরত দিয়ে দিচ্ছি, যে টাকাটা আমাদেরকে দিয়েছিল। আর বিকাশের পেমেন্টটা, বিকাশের যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছে ওইটার স্ক্রিনশট পাঠালে আমি বাকি টাকাটাও আপনাকে পেমেন্ট করে দিব ইনশাল্লাহ।
Thank you. হ্যাঁ।
তো মূলত বিষয় হচ্ছে আপনারা অনেকে অফিসে আসতে চান। তো অফিসে আসার পরে আপনারা যেটা সমস্যায় ভোগেন, যে যোগাযোগ সমস্যায়, যে যোগাযোগ করা যাচ্ছে না, শুধু আপনি না, যারা নতুন ক্লায়েন্ট আছেন তারাও কিন্তু অনেক ফোন দিয়ে আমাদেরকে পান না।
হুম।
তো না পাওয়ার কারণ হচ্ছে যে অফিসিয়াল ব্যস্ততা থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ। তো আমরা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে এটা সলিউশন করার চেষ্টা করতেছি। তারপরে হচ্ছে যারা বর্তমানে আমাদেরকে পাচ্ছেন না অফিসিয়ালি কল দিয়ে, তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন মার্কেটের চারতলায়। তো আপু আপনার টাকা বুঝে পেয়েছেন কিনা একটু গুনে দেখবেন, ঠিক আছে? দেখেন টাকাটা গোনেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি বুঝে পেয়েছি।
পাসপোর্ট তো পেয়ে গেছেন।
হ্যাঁ, পাসপোর্টও পাইছি।
এভাবে কোনো ধরনের হয়রানি বা কোনো ধরনের টাকা পয়সা মেরে দেওয়ার কোনো ঘটনা ঘটছে আপনার সাথে?
না না ভাইয়া, ঘটে নাই।
আমাদের প্রতি কোনো কষ্ট আছে কিনা?
না না, কোনো কষ্ট নাই, অভিযোগ নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই লোকেশন আমাদের ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, টিকটকে দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন।
Thank you.